مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. هزيت في الله لم تزم ولم تهمي، هزيت في الله لم تزم ولم تهمي، حتى غدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
নওদাবাস উত্তরপাড়া যুব সমাজের উদ্যোগে ইফতারির আয়োজন করা হয়েছে। আপনারা ইফতারে চলে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা যুব সমাজ থেকে আয়োজিত আমাদের ইফতার মাহফিল আজকে 25শে রমজান। আমরা যুব সমাজ সবাই মিলে, ছোট বড় সবাই মিলে এটা আয়োজন করছি। তবে এটা আপনার মানে মতামতে এটা কেমন হচ্ছে এই জিনিসটা?
না, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
আমরা পরবর্তীতে আরো এর থেকে আরো মানে উন্নত মানের করব, তখন কি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন?
ইনশাল্লাহ আছি আমরা, ইনশাল্লাহ সবাই পাশে থাকবো।
তাহলে আমাদের এটা কি উদ্যোগটা না হয় খারাপ হয়েছে না ভালো হয়েছে?
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা যে এই ছোট কিংবা বড় সবাই মিলে যে এই কাজটা করতেছি, এতে কি কারো কোনো সমস্যা হতে পারে?
না, কোনো সমস্যা নেই, এটা খুব সুন্দর একটা কাজ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলেন তাহলে এবার একটু বিরিয়ানি দেখা যাক, আমাদের কিরকম বিরিয়ানি হচ্ছে সেটারও একটু দর্শককে দেখালে অনেক ভালো হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে কি হচ্ছে?
এখানে 25তম রমজানের ইফতারের আয়োজন যুব সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এটা আমরা এখন কি করতেছি?
আমরা ইফতারের আয়োজন করতেছি, মানে iftar time হয়ে যাইতেছে এখন, মানে কিছু অল্প কিছু সময় আছে, এই জন্য আমাদের মানে রেডি প্রস্তুতি করা হচ্ছে।
এটা কে বা কারা আয়োজন করছে?
এটা আমাদের যুব সমাজ কর্তৃক আয়োজিত, মানে আমরা ছোট থেকে বড়, হ্যাঁ জি সবাই।
ছোট বড়, হ্যাঁ ছোট বড় সবাই। তো এটা কি আসলে এটা কি ভালো উদ্যোগ হয়েছে না খারাপ হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আশা করা যায়।
ভালো হয়েছে।
হ্যাঁ।
أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে উত্তরপাড়া মসজিদের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিল আমাদেরকে আসার বসার তৌফিক দিয়েছেন, এ কারণে সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যুবকদের উদ্দেশ্যে, যুবকদের উদ্যোগে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, আমরা সকলে শরীক হতে পেরেছি, এই কারণে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকদেরকে আরো সামনে এগিয়ে নেওয়ার তৌফিক দান করেন। আর রমজান মাস আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস দান করেছেন বান্দাদের গুনাহ মাফ করার জন্য। আর আমরা রমজান মাস পাওয়ার পরেও যদি আমাদের গুনাহগুলো মাফ করায় নিতে না পারি, তাহলে আমরা কপাল পোড়া। নবী আলাইহিস সালাম একবার জুমার দিন বা এমনি সময় একবার মেম্বারে ওঠার সময় প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা রেখে বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিনের খিলাফ আপনার কাছে আজকে আমল পাওয়া গেল, কারণ আপনি কোনোদিন এইভাবে প্রথম সিঁড়িতে পা রেখে আমিন বলেননি, দ্বিতীয় সিঁড়িতে পা রেখেও আমিন বলেননি, তৃতীয় সিঁড়িতে পা রেখেও আমিন বলেননি, আজকে কেন বললেন? জিবরাইল আমিন আমার কাছে এসেছিল আল্লাহ পাকের পক্ষ থেকে ওহী নিয়ে, তিনটে দোয়া করেছেন। তার মধ্যে একটা দোয়া হলো, যে ব্যক্তি রমজান মাস পাইলো এবং তার গুনাহ মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হোক। তো আমরা যদি রমজান মাস পাওয়ার পরেও নিজেদের গুনাহগুলো মাফ করাই নিতে না পারি, তাহলে কিন্তু নবীজির বদদোয়া আমাদের উপর লেগে যাবে, আমরা ধ্বংস হয়ে যাব। দেখা যাচ্ছে আমরা ইফতার মাহফিল আয়োজন করতেছি ঠিক আছে, তবে নামাজ কালাম এমনকি এমন আছে রোজাও রাখি না, অথচ ইফতার মাহফিল আয়োজন করতেছি। তা আমাদেরকে নামাজের দিকে গুরুত্ব দিতে হবে। আমরা ইফতার মাহফিল আয়োজন করতেছি ঠিক আছে, নফল মুস্তাহাব একটা আমল, কিন্তু ফরজ নামাজে যদি আমরা বাদ দিয়ে দেই, তাহলে ইফতার মাহফিল দিয়ে কোনো আমাদের লাভ নেই। অতএব যুবকরা যদি বলা হয়েছে কোনো গোত্রের বা কোনো দেশের যুবকরা যদি ঠিক হয়ে যায়, তাহলে পুরো দেশ ঠিক হয়ে যাবে। ইসলাম বিজয় হয়েছে যুবকদের মাধ্যমে। ইসলামী ইতিহাসগুলো আপনারা পড়ে দেখেন, ইতিহাসের মধ্যে যত বিজয় এসেছে এই যুবকদের মাধ্যমে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জীবনী পড়ে দেখেন, তারেক বিন জিয়াদ জীবনী পড়ে দেখেন, ইসলাম বিজয় করেছে এই আপনার আমাদের মধ্যে যুবকরা। অতএব আমরা যুবকরা যদি ঠিক হয়ে যাই, তাহলে দেখা যাবে পুরো এলাকা ঠিক হয়ে যাবে, শুধু পুরো এলাকা না, পুরো দেশ এবং কি পুরো পৃথিবী ঠিক হয়ে যাবে। অতএব আমরা নামাজ কালাম এমনকি কোরআন তেলাওয়াত ইত্যাদির প্রতি গুরুত্ব আরোপ করি এবং এগুলো আমরা ভালোভাবে শিক্ষা অর্জন করি, আর ফরজ বিষয়গুলোর প্রতি আমরা গুরুত্ব আরোপ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যা কথাগুলো হলো এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সকলে সূরা ফাতিহা একবার বলি, আর সূরা ইখলাস তিনবার পড়ি, তারপরে আগে পরে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তোমার অনেকগুলো বান্দা একসাথে হয়ে তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা হাত তোলার পূর্বে যত কিছু নেক আমল করিয়াছি ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ার সবটুকু অসংখ্য অগণিত বৃদ্ধি করে দিয়া নবী আলাইহিস সালামের রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালামকে উসিলা করে বা বাবা আদমতে নিয়ে মোনাজাত পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত নবী কবর বেশি হয়েছে প্রত্যেকের রওজা মুবারকে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈন আইম্মা মুস্তাহিদিন সালফে সালিহিন সিদ্দিকিন শুহাদা কিরাম তামাম বুজুর্গানে দিন আর রওজা মুবারকে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ এই এলাকার বাসী যারা কবরবাসী হয়েছে প্রত্যেকের রওজা মুবারকে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ খাস করে মসজিদের পাশে যারা শায়িত আছে তাদের কবরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ আমরা যারা হাত তুলে আমিন আমিন করতেছি আল্লাহ আমাদের বংশধর থেকে যারা কবরবাসী হয়েছে প্রত্যেকের রওজা মুবারকে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ তাআলা আমরা এখানে দাঁড়িয়ে পাকা মুরব্বী হাত উঠাইছি, আল্লাহ মাসুম বাচ্চারা হাত উঠাইছে, আল্লাহ যুবক ভাইয়ের হাত উঠাইছে, আল্লাহ অনেক মুরব্বীরা হাত উঠাইছে। আল্লাহ আমাদের দোয়াখানা তুমি ফিরাই দিও না। আল্লাহ তুমি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের দোয়াখানা তুমি কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ তাআলা যুবকদের উদ্যোগে আয়োজিত আল্লাহ তুমি যুবকদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যারা মেধা দিয়ে টাকা পয়সা দিয়ে শ্রম দিয়ে যে কোনোভাবে সাহায্য করে আছেন আল্লাহ প্রত্যেকের সাহায্যকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রত্যেককে যাজা খেয়ে দান করো। আল্লাহ যুবকদেরকে সকলকে দিন পথে চলার তৌফিক দান করো। আল্লাহ তাআলা সকলকে সমস্ত বিষয় ইসলামের বিধিবিধানগুলো জানার তৌফিক দান করো। আল্লাহ তাআলা তুমি আজকের এই ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি ইফতার মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই ইফতার মাহফিল উসিলা করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ যারা সাহায্য করেছে আল্লাহ তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও। তাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সকলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তুমি আমাদের দোয়াখানা তোমার মহান দরবারে কবুল ও মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।